আজকে আপনাদের দেখাবো আমাদের গাছে জামরুল। অনেক জামরুল ধরেছিল। অনেক দিন গাছের ওখানে যাই না, হঠাৎ আজ দেখি যে অনেক জামরুল পেকে আছে, অনেক পড়েও আছে। তো ভাবলাম খোঁটা নিয়ে পেরে দেখি খাই যে মিষ্টি আছে কিনা। তারপরে দেখুন যে পারছি, মানে পাড়ার অনেক কঠিন আবার সহজ, মানে যেটা একটু বোটাটা শক্ত সেটা পড়ে না, কিন্তু নরমগুলো একটু ঝাঁকি লাগলেই পড়ে যায়। এখানে আবার নিচে অনেক পড়ে আছে। তো আমি কয়েকটা পারছি। এই যে দেখুন, ওর পাখিতে পাখিতে টোকর টোকর দিয়ে দিয়ে খাইয়ে নষ্ট করে ফেলাইছে, অনেক পড়ে আছে। আমি কয়েকটা পারিছি। তো আমি এখন এগুলো কুড়িয়ে নিলাম, তারপর বিট লবণ দিয়ে খাবো। তারপর খেয়ে বলছি যে আপনাদের সাথে জানাচ্ছি যেটা আসলে কেমন ছিল। আসলে আমি বুঝতেই পারছি না যে আমি কোনগুলা পারছি আর কোনগুলা এমনিতেই পড়েছিল। তারপরও এই যে দেখে দেখে নিচ্ছি। এই যে দেখুন, মাত্র পারছি কিন্তু অনেকই, কিন্তু ভেবে পাচ্ছি না যে কোনটা আসলে আমি পারছি আর কোনটা নিচে পড়ে আছে। তো এই পাঁচটাই ছয়টাই নিলাম। তো এখন খাচ্ছি বিট লবণ দিয়ে। ভালোই মিষ্টি ছিল, সুস্বাদু ছিল। খুব ইয়াম্মি। আপনারা কে কেকগুলো খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এগুলো দুই রকম পাওয়া যায়, একটা সাদা একটা লাল। তো লালটা আমার কাছে মনে হয় যে বেশি মিষ্টি। তরতাজা টেস্টি।